হন, দরজাটা হাবি, দরজা খোলার লগে লগে থোত মায় স্প্রে করে দিবি, ঠিক আছে?
এই মিয়া, এই এটা কি মারলেন? এই আমরা কারা?
না মানে আমরা নিজেকে মধ্যে একটু আলোচনা করতে এখানে খাড়াইছি, আমাদের লগে কোনো সম্পর্ক নাই, আমরা দরজা আটকাইতেন, ডিস্টার্ব করবো না, সরি টু ডিস্টার্ব you. তুই দেখলি যে নর্ম হয় মাস্ক পরা, হ্যাঁ পর স্প্রেটা ক্ষয় করলি কেন?
বস আপনি কইছিলেন দারোয়ানে দরজা খুলবে, মুই স্প্রে মারি দিব, মই অজ্ঞান হয়ে যাবে, এরপরে পরের প্ল্যানে যাবো। কিন্তু আপনি কি এক ফিরে কইছেন যে ওই মাস্ক পরে যাইবে? এ দোষ কি আমার?
না, দোষ আমার, আসছে লাভ নাই, বড় বড় মানের ভুল হয়, আর আমরা তো ডাহাই ডাহাইতে ভুল একটু বেশি হয়। কি হয় শোনো, তোমার দ্বারা আতুরি আছে, মোহে যেহেতু মাছ, ওই ওই স্প্রে ও মাল মাঝে লাভ নাই, দরজা খুলবে মাতার এই ঠিক এই দৃষ্টি, এই দৃষ্টি জানো টিন্না, টিন্নাটা পাওয়া যায় তালুয়া, তালুটা পাশে একটা বাড়ি দিয়ে একটা চিকুন মারার আগে তার অজ্ঞান হয়ে যায়, ঠিক আছে? দরজা টাকাও
ওস্তাদ এবার আপনি আপনি হাত
কি কি হয়েছে?
না ভাইজান, মানে আমরা কন্টেস্টেন্ট কি কি
কয় কি জানি কয় কন্টেক্সট, হ্যাঁ কনস্ট্রাকশন।
কনস্ট্রাকশন কনস্ট্রাকশনের কাজ করি, আমরা জান, আমরা ডিস্টার্ব করবো না। কোথায় জানি ড্যাম পড়ছে বিল্ডিং এর, আমরা জান, আমরা জান, আমরা নিজেরাই ড্যাম পড়ছে কবে বিল্ডিং এর,
কোথায় জানি আপনি আটকান আটকান।
কি হরে,
পয়েন্টে জানি প্লাস্টার ছুটি
আপনি যেসব প্ল্যান দেন সব তো ভুল প্ল্যান। আমি হেলমেট পরে আইছি।
আর কোনো প্ল্যান আছে?
হন, আমরা নলা বসাইয়া আডুর বাড়িতে বাড়িতে মুখ।
আয় পাই তো আর হেলমেট পরে এটা।
ঠিক আছে, কিন্তু যদি পার এক বিঘা উপরে লাগে যায় তাহলে তো
কি ব্যাপারটা কি?
না ভাইজান, আমরা এ তুই বার ফ্লার দশটায় টাক দেও, তোরে বলছি বিল্ডিং এর প্লাস্টার যেখানে সরছে হেই টাক দে। ভাইজান সরি, আসলে প্লাস্টার ভাবিয়া আপনার ওখানে টাক মারছে, আপনি জান দুষ্টাপ করবো না, আমরা ওইরকম মানুষ।
এটা ঠ্যাং প্লাস্টার না, ফাজলামি শুরু আছে।
ঠিক আছে ঠিক আছে,
আমাকে ভালো দিন আসবে।
ওস্তাদ আপনি কি রোমার প্ল্যান হরেন? যেটা প্ল্যান হরেন সেটাই ওর আগের দিয়ে মুখস্থ।
আমি বুঝলাম না, আমরা যেখানেই বাড়ি দিব হেই এই হয় বুঝছে যা, কি কইলি?
আমি এতক্ষণ কিছু বলিনি, আমি আর চুপ থাকতে পারতেছি না। আমরা যে প্ল্যান করতেছি তা তো দরজার ওই পাশটাও শুনে ফেলাচ্ছে। এত জোরে জোরে কথা বললে হবে?
যদি রাস্তায় কথা কইতে হবে, ঠিক আছে?
ওস্তাদ এই দিন আমরা কমু এক আর কর্মু আর এক।
দরজা খুলবে লগে লগে দুইজনে আর হেলমেটটা জাগাই ধরবি, একজনে মাটি দিবি ওই স্প্রে। শোনো, তোমাকে ভুল হয়েছে, ওই আইলে ওর প্যাডে ছুরি মারবা, প্যাডে প্যাডের দৃষ্টি ছুরি হান দাইতে পারবা।
না বিশ্বাস আছে না।
আমি টাক দিতে আছি, তুমি ছুরি বাইর করো।
এটা তুই কি হলি? তোরে কইছি ওই বেটার থতমা স্প্রে দিতে, ওরা পিছে খাড়ায় তুই এই পিনে আমার দুই সৈনিকের গায়ে স্প্রে মারি অজ্ঞান করছি হেলাবি।
তা ওরা আমার পিছনে যাই খালাইছে কিন্তু এখানে আমার কোনো দোষ নাই, ওরা পিছনে যাই খালাইছে, আপনারই দোষ।
আহ, দোষ আমার, দোষ আমার, ডাহাইত মাত্র ভুল।
হ্যাঁ আপনারই দোষ সব।
হ্যাঁ আমারই দোষ, তোর দোষ নাই, তোর দোষ নাই।
হয় নাই আমার কোনো দোষ। মারবেন না করলে আমি করলো ডাহাইতে, আমি সিভিল ইঞ্জিনিয়ার।
তুমি সিভিল ইঞ্জিনিয়ার, আমি তোমার ডাহাইত সর্দার।
আস্তে আস্তে অনেক সহ্য করছি।
এই তো করে বানছে কেডা? আয়
সেটা পরে হনবে না নে, আগে আপনি একটু নিজের দিকে চাইয়ে কথা কয়েন।
কে আমার নিজের দিকে? এই আমার বানছে কেডা? এই।
আমরা মানছি দেশে এই দুরবস্থায় মানুষ অর্থ সংকটে ভুগতে আছে, আর তোমরা ডাকাতি করতে আছো। এই স্যানিটারি,
স্যার আর বুঝার লাগবে না।
শোনেন মুরব্বী, আপনাকে একটা কথা বলি। দেশে যখন অর্থ সংকট শুরু হয় তখন ডাকাত নামে কাঁচা মারিয়া আপনার পিঠে দাও বা ছোড়া টেহাইয়া আপনার টা স্যাপ দিয়ে গুন্ডে লই চলে যাবে, আপনি টেরও পাইবেন না। অতএব এলাকাবাসী অথবা আপনার পাড়া প্রতিবেশী সবাইকে বলবেন সতর্ক থাকতে। কেউ যদি আপনার বাসায় আইয়া দরজায় নক করে, পরিচয় না জানিয়ে দরজা খুলবেন না। আর যদি অপরিচিত লোক হয় তাহলে মাস্ক পরিয়া তারপর কনফার্ম হইয়া দরজা খুলবেন, কারণ দরজা খোলার লগে লগেই ডাকাতরা যেটা এখন করতে আছে ফুস করে স্প্রে মারি অজ্ঞান করিয়া আলায়। এবং আরেকটা কথা বলি, এলাকায় কোনো নতুন মানুষ কারো বিষয়ে যদি ইনফরমেশন জানতে চায় ইনফরমেশন দেবেন না, কেন যে এলাকায় ডাকাতি হয় ডাকাতরা সেই এলাকার লোকের কাছে তথ্য নিয়ে ডাকাতি শুরু করে। আমরা যদি নিজেরাই সতর্ক থাকি সমাজে অনেক অপরাধ কমে যাবে।
সাবস্ক্রাইব করুন MAHAKAAL- B two.